হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে এলাম। আজ করব আমি পাট শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল। তার জন্য বাজার থেকে পাট শাক নিয়ে এলাম, শাকগুলো ধুয়ে নিলাম। এবার শাকগুলো এভাবে ভালো করে এভাবে বেছে নেব। এইভাবে দেখুন, সমস্ত শাকগুলো এইভাবে গিট দিয়ে দিয়ে বেঁধে নিয়েছি। এই শাকগুলো বাছা হয়ে গেছে আমার। দেখুন কত সুন্দর গিট দিয়ে দিয়ে বেঁধে নিলাম। আজকে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল করব। বন্ধুরা, এভাবে শাকগুলো গিট বেঁধে এভাবে বেছে কুটে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এবার মূল পর্ব রান্নায়। কড়াইতে তেল গরম হয়ে গেল। আমি একটা শুকনো লঙ্কা দু টুকরো কেটে ফোড়নে দিলাম। পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচি এবারে একটু নেড়ে চেড়ে পেঁয়াজটা লাল করে দেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি একটু আলু তেলের উপরে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। তেলের উপরে আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। লবণ দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি হলুদ, লঙ্কা, আদা রসুন একসঙ্গে পেস্ট করা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা কালো গোলমরিচ ভাজা আর কয়েক টুকরো কাঁচা লঙ্কা সব আমি একসঙ্গে দিয়ে দিলাম। এবার মশলাগুলো আলুতে ভালো করে নেড়ে একই সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে আলুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম। আগে থেকে আমার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি এই সঙ্গে দিয়ে দিলাম। এবারে আমি একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, আলুটা সিদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণে। দেখুন, আলু আমার 90% সিদ্ধ হয়ে এসছে। এবার আমি পাট শাকগুলো দিয়ে দেব। সামান্য আলুর সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পাট পাতা থেকে জল বার হবে, আর আলুতে যা সামান্য একটু আছে একসঙ্গে মিলেমিশে সব আমার সিদ্ধ হয়ে যাবে।
এভাবে ভালো করে নেড়ে চেড়ে আলু আর পাট শাক একসঙ্গে মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিলাম। বন্ধুরা, ঢাকা দিয়ে দেবো। এবার এই মিনিট দুয়েকের মধ্যে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। 2 মিনিট পরে ফিরে এলাম। দেখুন বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। কি সুন্দর পাট পাতা থেকে যে জলটা বার হয়েছে, তার সঙ্গে আলু একদম সিদ্ধ, চিংড়ি মাছ কত সুন্দর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে।